আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল কোরআনের আলোকে ধৈর্য বিষয়ক দ্বিতীয় ভিডিওটি আমি উল্লেখ করছি। পূর্বের ভিডিওটি দেখে থাকলে সহজ হবে আপনার জন্য সব কিছু উপলব্ধি করা। ইতিপূর্বে আমি কয়েকটি আয়াত উল্লেখ করেছি পবিত্র আল কোরআনের, যেখানে আল্লাহ তাআলা ধৈর্য সম্পর্কে যে সকল কথা বলেছেন। এর মধ্যে একটি কথা আমি এখানে উল্লেখ করছি যে আল্লাহ তাআলা এভাবেই বলেছেন যে যারা ধৈর্য ধারণ করে এবং সৎকর্ম করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং তাদেরকে হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করাবেন। অর্থাৎ বিনা হিসাবে জান্নাত লাভের ক্ষেত্রে পবিত্র আল কোরআনের এই আয়াত সুস্পষ্টভাবে রয়েছে। এবং ধৈর্য ধারণের ক্ষেত্রে আল্লাহ তাআলা এভাবেই বলেছেন যে তোমাদেরকে যখন পরীক্ষা করা হয় বিপদে আপদে, তখন তোমরা ধৈর্য ধারণ করো। এবং ধৈর্য ধারণের ক্ষেত্রে প্রতিদান আল্লাহ তাআলা স্পষ্ট উল্লেখ করেছেন যে ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা থাকেন, ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন এবং ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দিবেন, ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। এ কথাগুলো আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে সুস্পষ্টভাবে বলেছে, যেটি আপনি বুঝতে পারবেন। এবং ধৈর্য ধারণের ক্ষেত্রগুলো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। প্রথমত, একজন মানুষ তার জীবনযাপন করার ক্ষেত্রে যে কোনো সময় বিপদ আপদ দিয়ে পতিত হতে পারে। সেটি হতে পারে তার নিজস্ব কর্মকাণ্ডের কারণে, হতে পারে অন্য কোনো ব্যক্তির কারণে, হতে পারে আল্লাহ তাআলার পরীক্ষা স্বরূপ। যেটিই হোক, এটি মানুষ হিসাবে আমাদের জ্ঞানের বাইরে, কিন্তু সেই পরিস্থিতিতে পড়ার পর আমাদের প্রথমেই উচিত ধৈর্য ধারণ করা। এখন ধৈর্য ধারণের ক্ষেত্রে আমাদের করণীয় কী? ধৈর্য ধারণের ক্ষেত্রে প্রথম যেটি আপনাকে ভাবতে হবে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় উল্লেখ করেছেন, সালাত আদায়ের জন্য যতগুলো আয়াত নাজিল করেছেন প্রায় তার সম পরিমাণ আয়াত নাজিল করেছেন ধৈর্যের বিষয়ে, এবং ধৈর্যের বিষয়ে অসংখ্য নিদর্শনের কথা উল্লেখ করেছেন। তার একজন নবীর কথা উল্লেখ করেছেন, একজন বিজ্ঞ ব্যক্তির কথা উল্লেখ করেছেন, অন্যান্য নবী রাসূলগণ কীভাবে ধৈর্য ধারণ করতেন সেসব কথা উল্লেখ করেছেন। এই সকল উদাহরণের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে বুঝিয়েছেন ধৈর্য কেন ধারণ করতে হবে, কিভাবে ধারণ করতে হবে এবং ধৈর্য ধারণ করলে একজন মানুষ তার বিনিময়ে কি প্রাপ্য হবেন। তাই আপনি যদি প্রকৃত মুমিন হতে চান, ইমানদার হতে চান, আল্লাহর পথে নিজেকে যথাযথভাবে পরিচালিত করতে চান, সেক্ষেত্রে ধৈর্য আপনাকে অর্জন করতেই হবে। ধৈর্য ধারণের এই মহৎ গুণ অর্জন যদি আপনি করতে সক্ষম না হন, তাহলে আপনি কখনোই প্রকৃতপক্ষে ইসলামের পথে জীবনযাপন করতে সক্ষম হবেন না। আশা করি পূর্বের ভিডিও এবং পরের ভিডিওগুলো মনোযোগ দিয়ে শুনবেন, এটি শেয়ার করবেন যেন অনেকের কাছে পৌঁছে যায়। সকলের দোয়া প্রার্থনা করছি।